সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলো কিছু হেটার্সদের একটুখানি ধোলাই করা যাক। ভালো ভালো মানে উন্নত মানের সার্ফ সাবান সব নিয়েছি, এক বালতি জলও নিয়েছি। ওদের বেশ বড় একটা গামলা লাগবে না সবাইকে ধোলাই করতে, তো এখন আমি রেডি সেই ধোলাইটা করার জন্য। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো, এবং এই ধোলাইটার পরে আমি যা যা কথাগুলো বললাম সেগুলোর সঙ্গে তোমরা একমত কিনা সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। দু একটা পোস্ট, খুব বেশি পোস্ট না, দু একটা পোস্টে দেখলাম যারা যারা লিখছে অ্যানিম্যালের কপি, অ্যানিম্যালের সস্তা কপি, কেননা দু একটা জায়গা সিমিলারিটি পেয়েছে, অ্যানিম্যালের মতন নাকি তাদের লেগেছে। আসলে সবে মানে বাংলা সিনেমা যত রাজ্যের মানে বাংলা সিনেমার মধ্যেই এরা কপি খুঁজে পায়। হ্যাঁ, অন্যান্য ইন্ডাস্ট্রির ছবি নিয়ে কিন্তু এদেরকে এত গলাবাজি করতে দেখতে পাওয়া যাবে না। হ্যাঁ, আসলে এরা বাঙালি হয়েও নিজের ভাষার ছবিকে অপদস্থ করতে বারবার পছন্দ করে। এই ধরনের আজে বাজে লোকগুলোকে না দেখলেই রাগ ধরে। আর একটা বিষয় দেখলাম, বরবাদের গ্র্যান্ডার নিয়ে প্রশ্ন তুলছে। গ্র্যান্ডার কোথায়? গ্র্যান্ডার কি আর গ্র্যান্ডার দেখতে পেলাম? চলো একটুখানি ডিসকাস করি টিজারে কি কি গ্র্যান্ডার দেখতে পেয়েছি। Let's start the video. প্রথমে যে গ্র্যান্ডারটা নিয়ে কথা হবে সেটা হচ্ছে একটা রোলস রয়েস গাড়ি। চলো, বাংলা যে কোনো সিনেমায় এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে বা দু হাজার পঁচিশ সালে, দু হাজার চব্বিশের এন্ড বা দু হাজার পঁচিশ সালের শুরুতে একটা রোলস রয়েস গাড়ি ভাড়া করতে কত টাকা লাগে, জাস্ট একটা মিনিমাম আইডিয়া তোমরা কমেন্ট বক্সে আমাকে করে দাও। একদিনের ভাড়া। রোলস রয়েসের বনেটের ওপরে তো সাকিব ভাইয়া বসে সাইলেন্স বলছেন। একটা অ্যাকশন সিকোয়েন্স দেখেছো, একটা চেজিং সিন দেখেছো যেখানে একটা ল্যাম্বরগিনি, ব্লু কালারের ল্যাম্বরগিনি দেখতে পাওয়া যাচ্ছে অন রোড। আচ্ছা, একটা ল্যাম্বরগিনি একদিনের জন্য ভাড়া নিতে কত টাকা লাগতে পারে? গ্র্যান্ডার বোঝায় এরা। এদের আসলে মাথার মধ্যে না ঘিলু নেই, গোবর ভর্তি আছে। এদের ঘিলু সত্যি নেই মাথায়, বুদ্ধি নেই একদম, বেকার কথাবার্তা বলে। এ তো শুধু দুটো গাড়ির কথা বললাম, ছাড়ো। এই ছবিতে হেলিকপ্টারের ইউজ হয়েছে, হেলিকপ্টার। এই ছবিটা আমরা টিজারের প্রথমে যে প্যালেসটা দেখতে পাচ্ছি, সেই প্যালেসটা বিশাল ব্যয়বহুল একটা প্যালেস। এছাড়াও শুধু বম্বেতে তো শ্যুট হয়নি, বম্বেতে শ্যুট হয়েছে, পুনেতে শ্যুট হয়েছে, বাংলাদেশে শ্যুট হয়েছে, কলকাতায় শ্যুট হয়েছে। আর কত লোকেশন চাই ভাই তোমাদের, আর কত লোকেশন চাই? ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় একটা ইন্টারভিউতে বলেছিলেন, কেন আমি মুম্বাইতে শ্যুট করছি ছবির অধিকাংশ অংশটা, সেটা সিনেমা দেখার পরে দর্শক ফিল করতে পারবে। আমি যে যে লোকেশনগুলো চাইছিলাম সেগুলো আমি মুম্বাই ছাড়া পেতাম না।
আমরা তো সত্যিই টিজারে দেখতে পেয়েছি। আচ্ছা, একটা জায়গা এরকম আছে তোমরা দেখেছো, একটা ইনডোর শ্যুট আমরা দেখতে পাচ্ছি, যেখানে একটা চেয়ারের মধ্যে একদম গা হেলিয়ে একটা পা তুলে দিয়ে হাতলের ওপরে শাকিব ভাইয়া বসে আছেন। অনেকেই এক্সপেক্ট করছে যে ওটা আইটেম নাম্বারের একটা সিন, একটা ছোট দৃশ্য হলেও হতে পারে, আবার হতেও পারে ওটা সিনেমার কোনো একটা মেন সিন, যেটাই হোক হতে পারে। শুধুমাত্র আউটডোর শ্যুট নিয়ে আমরা কথা বলছি, ইনডোর শ্যুটগুলো ভাবো, যে যে সিকোয়েন্সগুলো আমরা দেখলাম যেখানে এই চরিত্রটি, শাকিব ভাইয়ার চরিত্রটি, সে ড্রাগ অ্যাডিক্টেড আমরা দেখতে পাচ্ছি, যেখানে এরকম হাত ঘোরাতে ঘোরাতে আসছে, যেখানে কুপাচ্ছে, গলায় পোচ মারছে, যেখানে পুরো ব্যাপারগুলো হচ্ছে। তোমাদের দেখে কি মনে হলো এই ছবির গ্র্যান্ডার নিয়ে কোয়েশ্চেন তোলার কিছু আছে সত্যিকারের অর্থে? আচ্ছা ছেড়ে দাও, যে গানগুলো ইউজ করা হচ্ছে, বেশি কিছু বেশি দূরে যেতে হবে না, শাকিব ভাইয়ার এই টিজারের যেটা কভার ফটো করেছে টিম, সেখানে দেখবে শাকিব ভাইয়ার হাতে একটা গোল্ডেন কালারের রিভলভার দেখতে পাচ্ছি আমরা। কি স্টাইলিশ রিভলভারগুলোকেও কি পরিমাণ স্টাইলিশ করা হয়েছে, কেননা এই ক্যারেক্টারটা কিন্তু একটা সোয়াগফুল স্টাইলিশ ক্যারেক্টার, যে ক্যারেক্টারটা শাকিব ভাইয়া পোর্ট প্লে করছেন এই ছবিতে। এছাড়াও গানসগুলো তো ছেড়েই দাও, এত পরিমাণ বন্দুকের ইউজ, এত পরিমাণ, নানান সময় নানান রকমের গান চালাচ্ছে। আমি তো শুধু দেখার জন্য ওয়েট করছি আরও কত রকমের গানের চমক আমরা দেখতে পাবো বরবাদ সিনেমাটা যখন আমরা দেখতে বসবো, সেটা দেখার জন্যও আমি খুব এক্সাইটেড। তো এত বড় একটা গ্র্যান্ডারের শ্যুট হওয়ার পরেও যারা বলছে গ্র্যান্ডার কোথায় চোখে দেখতে পাচ্ছি না, তাদের বলবো ভাই তোরা একটা সিনেমা বানা না, তোরা বাড়িতে বসে বসে জ্ঞান ঝাড়িস কেন বলতো? তোরা একটা নিজেরা সিনেমা বানা, একটা ডিরেকশন দে, একটা প্রডিউস কর, তবে তো এরকম জ্ঞান ঝাড়া মানাবে। ফালতু একদম এরা, এদের নিয়ে মানে কি বলবো, যতই বোধহয় কথা বলবো ততই সময় নষ্ট, কিন্তু না বলেও তো পারি না না। যখন দেখছি যে ইচ্ছাকৃত, মানে পুরো ইন্টেনশনালি এগুলো বলবে বলেই বলছে, যেখানে মানে ধরে নাও আমি অ্যাভারেজ বলছি এক কোটি মানুষের মধ্যে নিরানব্বই লাখ মানুষ টিজার দেখে থ হয়ে গেছে, এটা কি দেখলাম। সেখানে যদি ওই এক লাখ এরকম ধরনের বিষ জিনিসপত্র থাকবে, মানে যেগুলো একেবারে মানে পয়জন টাইপের, বুঝতে পেরেছেন তো কি বলছি? তো এইগুলোকে রিপ্লাই করার দরকার আছে। এরা আসলেই গ্র্যান্ডার সম্পর্কে এদের আইডিয়া আছে কতটা, সেটা বোঝার দরকার আছে। বরবাদ যে মেগাস্টার শাকিব খানের এখনো পর্যন্ত কেরিয়ারের সব থেকে বড় বাজেটের ফিল্ম, এটা টিজারে প্রমাণিত ভাই, টিজারে গ্র্যান্ডারে এটা প্রমাণিত। যে স্কেলে ছবিটা নির্মাণ হয়েছে সেই স্কেলটা টিজারে ভালোভাবে পুরো চাক্ষুষ দেখতে পাওয়া যাচ্ছে, জলের মতন স্বচ্ছ, কোথায় কোথায় কিভাবে কিভাবে শ্যুট হয়েছে। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।